নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। হরে কৃষ্ণ। আজকের ভিডিওটা শুরু হচ্ছে আশ্বিন মাসে আপনি কি করবেন আর কি করলে আপনাদের জীবনে সুখ শান্তি বজায় থাকবে সে সম্পর্কে আমি আজ আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, পবিত্র এই আশ্বিন মাসে আপনি কি করবেন সে সম্পর্কে আমি আগে বলি। এই পবিত্র আশ্বিন মাসে যদি আপনি একটি গাছের শিকড় বাড়িতে তুলে নিয়ে আসেন তাহলে আপনার জীবনে আমূল পরিবর্তন আনতে পারে। কি এই গাছের শিকড় সে সম্পর্কেও বলবো। এই শিকড়টি স্বয়ং দেবাদিদেব মহাদেব মাতা পার্বতীকে বলেছিলেন পবিত্র আশ্বিন মাসে যে এই গাছের শিকড়কে ধারণ করবে সেই ব্যক্তি ধনবান হবেন। তাই আপনারা যদি এই শিকড়কে বাড়িতে নিয়ে আসেন তাহলে জীবনে দুঃখ কষ্ট সমস্ত সমস্যার দূরীভূত হবে। তাই অবশ্যই বন্ধুরা এই শিকড়কে আপনি বাড়িতে নিয়ে আসুন। নিয়ে আসলে দেখতে পাবেন আমূল পরিবর্তন আপনার জীবনে এসে গেছে। তাহলে বন্ধুরা আগে জানতে হবে কি এই শিকড়, কিভাবে এই শিকড়কে আমরা ধারণ করব, কেনই বা ধারণ করব, কখন ধারণ করব সে সম্পর্কে। এই শিকড়টা ধারণ করলে আপনার জীবনের সমস্ত বাধা বিপদ দুঃখ কষ্ট ঘুচবে, আপনি জীবনে সুখে শান্তিতে থাকবেন। তাহলে বন্ধুরা আশ্বিন মাস চলাকালীন সাহসের সাথে ধারণ করুন এই গাছের শিকড়। তাহলে রোগ শোক দারিদ্রতা জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হবে, শান্তিতে থাকবেন, এক কথায় সমস্ত সমস্যা দূরীভূত হবে। তাহলে বন্ধুরা এরপরে আমি বলি কি এই শিকড়। এই শিকড়টি হলো নীল অপরাজিতা গাছের শিকড়। নীল অপরাজিতা গাছের শিকড়টি আপনি কিভাবে সংগ্রহ করবেন? দেখবেন বাড়ির আশেপাশে অনেক বাড়িতেই এই গাছ লাগানো থাকে। এই গাছের শিকড়টা অবশ্যই অবশ্যই সকালবেলা সকলের অলক্ষ্যে, কেউ যেন না পিছু ডাকে, কারো যেন নজর না আপনার উপরে পড়ে, আপনি এই গাছের শিকড়টি 1 ইঞ্চি অথবা 2 ইঞ্চি সেখান থেকে সংগ্রহ করে নিয়ে আসবেন। নিয়ে এসে অবশ্যই গঙ্গা জলে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে ঠাকুরের আসনে রেখে দেবেন। ঠাকুরের আসনে রেখে দিয়ে আপনি স্নান করে পবিত্র বস্ত্র পরে শুদ্ধাচারে পূজা করবেন। পূজা করবেন দেবাদিদেব মহাদেবের।
ওং নমঃ শিবায় এই মন্ত্রটি 108 বার বলবেন। আর মা দুর্গার মন্ত্র ইয়া দেবী সর্বভূতে, এই মন্ত্রটা আপনারা সকলেই জানেন, এই মন্ত্রটি 108 বার বলবেন। আর মা দুর্গার কাছে প্রার্থনা করবেন যে মা দুর্গা, আমার জীবনের সকল দুর্গতিকে তুমি নাশ করো। যেমন করে মহিষাসুরকে আপনি বধ করেছিলেন, সেভাবে আমার জীবনের সকল সমস্ত মহিষাসুরের বধ হোক, আমার জীবনের সকল বাধা বিপত্তির বা বধ হোক। এই বলে আপনারা আপনাদের নিজ নিজ মনস্কামনা মা দুর্গার কাছে করবেন। আর ওই শিকড়টিকে শ্বেত চন্দন লাগিয়ে ধূপ ধুনা দেখিয়ে সন্ধ্যাবেলায় একটি লাল কাপড়ে বেঁধে মাদুলির ভিতরে, কেউ যেন না দেখে, মাদুলির ভিতরে ঢুকিয়ে সেটি ডান হাতে ছেলেরা আর মেয়েরা বাঁ হাতে পরবেন। আর এইটি পরার পরে আর কখনোই কোনো অসুচ বাড়িতে আপনারা যাবেন না। যদি যাওয়ার মনে হয় তাহলে আপনারা সেটা ঠাকুরের কাছে খুলে রেখে দিয়ে যাবেন। আপনারা এই কাজটা করে দেখুন, অবশ্যই নিজের জীবনের সকল বাধা বিপত্তিকে আপনারা কাটিয়ে উঠতে পারবেন। এই শিকড়টি হচ্ছে নীল অপরাজিতা ফুলের শিকড়। অপরাজিতা কথার অর্থ হচ্ছে অপরাজেয়, অর্থাৎ যাকে পরাজিত করা যায় না। অতএব এই জিনিসটা আপনারা করে দেখুন, অবশ্যই সুফল পাবেন। নমস্কার বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।